পায়খানা করতে গেছে। পায়খানা করতে বসলে তো আর কোনো কাজকর্ম থাকে না, কাজ একটাই, এটা চিন্তা ফিকির করে করা লাগে না, বসলেই চলে। তাই নাই দুনিয়ার কথা মনে আসে। বাদশারও মনে এসে গেছে অটোমেটিক একটি পংক্তি, কি? দূরে আবল কাছে কম দে দমজু। চিত্রা মুক্তা কমেই দেখতে পাওয়া যায়, মুক্তা হয় দবদবে সাদা, চিত্রা হয় না, দেখবে কোত্থেকে? আরেক পংক্তি আর হয়নি, তার পায়খানার কাজ শেষ, বেরিয়ে এসেছে। তখনকার রাজা বাদশাদের দরবারে কবি থাকত, উনি এসে কবিদেরকে ডেকে এই পংক্তি দিয়ে বললেন, এক পংক্তি আমি বানিয়েছি, আর এক পংক্তি তোমরা বানিয়ে দাও। কবিরা চেষ্টা প্রচেষ্টা করে জবাব দিয়ে দিল, বাদশাহ এই পংক্তি নিরর্থক, কোনো অর্থ নেই, অতএব এর আরেক পংক্তি হবে না। কিন্তু বাদশাহ নিরাশ হলেন না, এই পংক্তি লিখে পাঠিয়ে দিলেন ভারতের বাদশাহ আলমগীর আওরঙ্গজেব রহমতুল্লাহ আলাইহের কাছে। তিনিও তার দরবারের কবিদেরকে ডেকে পংক্তি দিলেন, আর এক পংক্তি বানাইয়া দাও। এরাও চেষ্টা প্রচেষ্টা করে জবাব দিয়ে দিল, আরেক পংক্তি হবে না। এর মধ্যে একদিন ঘটনাক্রমে বাদশার বোন শাহজাহানের মেয়ে জেবুন্নেসা, অসাধারণ এক মহিলা ছিল। সকালবেলায় ঘরের পূর্ব পাশের দুয়ারে বসে হাতে আয়না, চোখে সুরমা দিচ্ছিল। চোখে সুরমা দিতে গেলে দু এক ফোঁটা চোখের পানি ঝরে পড়ে, তারও এক ফোঁটা চোখের পানি ঝরে পড়ছে আয়নার উপরে। সুরমা মাখা অশ্রু ফোঁটা, অশ্রু তো সাদা ঝলমল করে, মাঝে মাঝে সুরমা যেন চিত্রা মুক্তা, এর উপরে সূর্যের কিরণ চিত্রা মুক্তার মতো ঝলমল ঝলমল করে। জেবুন্নেসা আরেক পংক্তি বানায় ফেলল, দূরে আবলক কাছে কম দে দাম জোদে মগর আশকে বুতানে সুরমা আলু। চিত্রমুক্তা তো কমে দেখতে পাওয়া যায়, তবে সুরমা মাখা অশ্রুর ফোঁটা চিত্রা মুক্তার সুন্দর দৃশ্য পেশ করতে পারে। কেমন অর্থবহ শের হয়ে গেছে। পাঠায় দেয়া হলো ইরান। ইরানের বাদশা এত সুন্দর শের দেখে কবিদেরকে ডেকে ধিক্কার দিলেন, তোমরা পারোনি, দেখো ভারতের এক কবি কি সুন্দর বানাই দিয়েছে। ইরানের কবিরা দরখাস্ত দিল, বাদশাহ এই কবিকে একটু দাওয়াত করুন, আমরা তার জিয়ারত করতে চাই, কেমন কবি। ইরানের বাদশাহ দাওয়াতনামা পাঠায় দিলেন ভারতে। পাশাপাশি এটাও লিখলেন, আপনার এই কবি যদি রাজি থাকে ইরানের প্রধানমন্ত্রীত্বের পদ তার জন্য খালি করে দেয়া হবে।
বাদশাহ আওরঙ্গজেব বোনের কাছে দাওয়াত না দিয়ে বলেন, বোন শের তো লিখেছো, এখন যাই দর্শন দিয়ে আসো। বোন জবাব দিতেছে, ভাই শের আমি লিখেছি, দাওয়াত নামার উত্তর আমি লিখতেছি। যে বোন আছে উত্তর লেখলো, কি উত্তর? বুলবুলা গোল বগজারাদগার দর চমন বিনাদ মোরা, বুলবুলা গোল বগজারাদগার দর চমন বিনাদ মোরা, বুত পুরস্তি কায় কুনাদগার বরহমান।